গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা, গুড মর্নিং দমদম। সবাই কেমন আছো গো? গতকাল আমি লাইভে বসতে পারিনি, প্রায় কিছু পোস্টও করতে পারিনি, কারণ আমাদের এখান থেকে বড় ঠাকুর গেছিলো, বড় মা কালীর প্রতিমা বিসর্জনের জন্য গিয়েছিলো, সমস্ত তার সব খুলে দিয়ে চলে গিয়েছিলো বা ছিঁড়ে দিয়ে গিয়েছিলো, যে কোনো উপায় বা ছিঁড়ে গিয়েছিলো বা ছিঁড়ে দিয়েছিলো, যাই হোক কিছু একটা হবে। যার জন্য সমস্ত দিন কালকে আমাদের ওয়াইফাইতে কারেন্ট এই লাইন ছিল না, নেটওয়ার্কের প্রবলেমের জন্যে আমি লাইভে আসতে পারিনি। অনেকেই জিজ্ঞেস করেছো, thank you যারা জিজ্ঞেস করেছো, জানতে চেয়েছো যে কেন আমি লাইভে আসি কি নি, অনেকে আমার শরীর খারাপ কিনা জানতে চেয়েছে, বড় তারা খুব ভালোবাসে আমাকে মনের থেকে, তাই তারা জানতে চেয়েছে। তাই অনেক ভালোবাসা তোমাদের। না না, আমি একদম ঠিক আছি, আমার শরীর একদম ঠিক আছে। কালকে নেটওয়ার্কের সমস্যার জন্য আমি আসতে পারিনি। সেই অনেকবার ফোন করে ফোন করে ফোন করে তারপর বোধহয় রাত্রিবেলা বোধহয় করে গেছে, যার জন্য সকালে দেখছি যে আছে আছে কিনা তাও জানি না। আমি মোবাইলে নেট মোবাইলে যেটুকখানি ছিল তাই দিয়েই এখন লাইভ কর এই ইয়ে করছি, গুড মর্নিংটা ছাড়ছি। তা সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। আর গুড মর্নিং নো নেম বা মারিয়া বা বেভল্যান্ড আর আমার সিস্টার, গুড মর্নিং তোমাকে। Good morning Shubham Banerjee, good morning YouTube Bazar Shibani, good morning Abhinab Bhowmik, good morning Bappa Bhattacharya. কেমন আছো বাপ্পা একটু বলো। পারমিতা চিটা chat sorry Paromita Chatterjee, good morning বা শুভ সকালের শুভেচ্ছা। অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, তোমাদের কেউ জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। তোমাদের দিনটা খুব খুব ভালো কাটুক। আশরাফ, গুড মর্নিং তোমাকে। আফরিন আশরাফ, আকাশ মণ্ডল, জিৎ, জিৎ আমি একদম ঠিক আছি গো, আমি এই জন্য আসতে পারিনি কালকে নেটওয়ার্কের প্রবলেমের জন্যে। আর অঙ্কুশ চ্যাটার্জি, পর্ণব মণ্ডল, সৌগত, অয়ন, অভয় পাল, প্রতিনিয়ত যারা আমার সঙ্গে থাকো, আমার রুমা, রুমা স্পেশাল রান্নাঘর আর কি, নীতি থোড়ান মম, কণিকা, আর কবিতা দেবনাথ, সুজিত বর্মন, শেখর ভট্টাচার্য, আমার শেখ আশিক, আলতাফ শেখ, অনেক দিন পরে আলতাফ শেখ তোমাকে দেখলাম, ভালো লাগলো, তুমি সুস্থ আছো শুনেও খুব ভালো লাগলো। আমি চাই সবাই সত্যি সত্যি তোমরা খুব খুব ভালো থাকো। সায়ন ভট্টাচার্য, প্রীতম, গুড মর্নিং তোমাদের সবাইকে। সবাই ভালো থেকো, দিনটা তোমাদের খুব খুব ভালো কাটুক। আজকে সানডে, ছুটির দিন, সবাই দিনটা খুব ভালো কাটুক এইটুকুনি আশা করি। এর উপরে এলাম, জানি না যদি নেটের প্রবলেম থাকে তাহলে আজ আর কিছু করতে পারবো না, যদি ঠিক করে দেয় তাহলে আজকে লাইভে আসবো। ভালো থেকো, নমস্কার। সুবীরবাবু কেমন আছেন বলবেন। গুড মর্নিং সুবীরবাবু, ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন দাদা। মৃন্ময়বাবু গুড মর্নিং। জানি না কারোর নাম বাদ গেল কি না। টিনা কেমন আছে একটু বলো, ভালো লাগে পুরনো লোকগুলো এক জায়গায় থাকলে খুব ভালো লাগে। যাই হোক, ভালো থাকুন সুবীরবাবু, সবাইকে ভালোবাসা রইল, অনেক অনেক শুভকামনা রইল, সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।